আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের একটা জায়গা দেখাচ্ছি। জায়গাটা হলো পনেরো শতাংশ জায়গা, দশ কাঠা জায়গা। এটা বিক্রি করা হবে এবং এটা হলো আমরা চারিপাশে যেহেতু স্কোয়ার একটা জায়গা, এটা একজনের কাছেও চাইলে একজনও নিতে পারবেন আর চাইলে ভাঙিয়েও নিতে পারবেন। যেহেতু পনেরো শতাংশ জায়গা, স্কোয়ার জায়গা, নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমরা এখন আছি, দেখেন আমরা আছি মুরগাপাড়া যে বাস স্ট্যান্ড, যে সোনারগাঁও চৌরাস্তা, আমরা চৌরাস্তার এখানে আছি। এই এখান থেকে আমরা এই জায়গাটাতে যাব। আমরা যে ঢাকা থেকে আসছি বা ঢাকা বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম, স্টেডিয়ামের এখান থেকে যে আমরা আসছি, এখান থেকে দোয়েল গাড়ি, স্বদেশ গাড়ি, এই গাড়িগুলো এখানে অলরেডি দেখেন আছে। আর এই গাড়িগুলো করে যদি ঢাকা থেকে আসেন খুব সহজেই আসতে পারবেন। যে এখানে পঁয়ষট্টি টাকা ভাড়া লাগবে, এইটা দিয়ে আপনি এখানে আসতে পারবেন। আর এখান থেকে আমরা যাব সোনারগাঁ যে পানাম সিটি, যে সোনারগাঁ যে জাদুঘরটা, জাদুঘরের ফাঁস দিয়ে আমরা যে যাচ্ছি আমরা আপনাদের দেখাচ্ছি। এটা হলো আমরা চৈতি থেকেও এখান থেকে যেতে পারি, যে চৈতি ইন্ডাস্ট্রিয়াল পার্ক, ওখানে নামিয়েও আমরা এই জায়গাটাতে যেতে পারি। এটা হলো সোনারগাঁ যে জাদুঘর, এই জাদুঘরের যে ফাঁস দিয়ে আমরা যাচ্ছি ওইটাই আপনাদের দেখাচ্ছি। আর এখান থেকে সোনারগাঁ যে জাদুঘর বা পানাম সিটি, এখান থেকে দশ টাকা লাগে এই জায়গাটাতে যেতে, যেহেতু প্রেমের বাজার। প্রেমের বাজারের পরে যে মাঠে আমরা এই জায়গাটা আপনাদের দেখাবো, জায়গাটা হলো পনেরো শতাংশ জায়গা। আর এখানে দেখেন সামনে যে পানাম সিটি, পানাম সিটি হয়ে আমরা যাব প্রেমের বাজার। প্রেমের বাজার থেকে পূর্ব পাশে এই জায়গাটা মাঠের ভিতরে দেখেন, এটা হলো পানাম সিটি। আর পানাম সিটি সবাই চিনেন, যারা অনেকে আমরা আমাদের কাছে জিজ্ঞাসা করেন যে বা গুগল ম্যাপ দেন, আমাদের গুগল ম্যাপে আমরা দেখব। গুগল ম্যাপে আপনারা সহজেই যে পানাম সিটি লিখলে কিন্তু গুগল ম্যাপে চলে আসবে। আর পাশাপাশি সোনারগাঁ জাদুঘর বললেই কিন্তু গুগল ম্যাপে আপনাদের দেখায় দেবে। আর আমরা যে আসছি জায়গাটা থেকে দেখেন, আমরা আপনাদের দেখাচ্ছি, এই যে এটা হলো চারটা রাস্তার মুখ। এই চারটা রাস্তার মুখ থেকে আমরা যে যাচ্ছি আমরা আপনাদের দেখাবো। এই যে সোজা দেখেন চারটা রাস্তার মুখ, এবং আশেপাশে যে বাড়িঘর আছে আপনারা চাইলে এখান দিয়ে বাড়িঘর আছে, এদিক দিয়ে বাড়িঘর আছে অ্যাভেলেবেল। আর চারিদিকে যেহেতু রাস্তা, এই এই মাঠটার চারিদিকেই রাস্তা আছে এবং পাশাপাশি রাস্তা হবে, আমরা সেটাও জমিনে যাওয়ার পরে আপনাদের দেখাবো যে এখানে বিশ ফিট বিশ ফিট করে ষোলো ফিট করে রাস্তা চারিপাশে। আমরা যে এখান থেকে জমিনটা একদম সোজা সামনে, এই যে এই রাস্তা থেকে চার পাঁচটা তিনটা ফ্লোট পড়ে এই জায়গাটা আমরা যাচ্ছি। আর এটা হলো হামসাদি যে ঈদগাহটা, ঈদগাহর পাশেই, ঈদগাহ থেকে যে আমরা যাচ্ছি আমরা আপনাদের দেখাবো। এই রাস্তাটা থেকে তিন চারটা প্লট পরে। একটা জায়গা যখন আশেপাশে বা পরিবেশ থাকে থাকার মতো, বা আশেপাশে যখন মানুষ বসবাস করে বা ফিউচার হবে ভালো, তো ওই জায়গাটার দাম দিন দিন বাড়ে, কমে না। এক কথা হলো জায়গা জমি যদি আপনি দেখে শুনে নিতে পারেন অবশ্যই দাম বাড়ে, সেটা জানেন। আর এটা হলো সোনারগাঁও থানা, নারায়ণগঞ্জ জেলা। আর একটা জায়গা যখন আমরা নিই অবশ্যই জানেন যে একটা জায়গাতে ইনভেস্ট করতে হয়, বা আমরা দেখে শুনে ও যিনি নে উনি একটা জায়গা সেল করার পরে আরেকটা জায়গা নিতে পারে। আর একটা জায়গার ভিতরে লেনদেন যখন করে তখন কিন্তু কাগজপত্র যাচাই বাছাই করে কিন্তু লেনদেন করা হয়। দেখেন এখানে এই যে জায়গাটা আমরা সামনে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি জায়গাটা, যেহেতু এখানে পনেরো শতাংশ জায়গা, এই একটা ফ্লোট পরে সামনের ফ্লোটটাই এখানে জায়গাটা বিক্রি করা হবে। আর এখানে সোজা যে রাস্তাটা হবে, আমরা কিন্তু এইখান দিয়ে এই সোজা ওই মহল্লাতে এই রাস্তাটা যাবে, যেহেতু ঈদগাহের জন্য রাস্তাটা হবে। এটা মোটামুটি মানে কথাবার্তা ফাইনাল। তারপরে এখনও যেহেতু যদি হয় এই জায়গাটার দাম দিন দিন অনেক বেড়ে যাবে, যেহেতু রাস্তার পাশে শতাংশ আপনার দুই লাখ টাকা, এক লাখ আশি হাজার টাকা শতাংশ চলে। আর আমরা যে যে জায়গাটা এখন দেখাবো এটা হলো পঁচাশি হাজার টাকা শতাংশ। এই জায়গাটা দেখেন, এই সামনের এই ফ্লোরটা, এটা হলো পঁচাশি হাজার টাকা শতাংশ। যেহেতু বায়নাকৃত মালিক, আমরা আমরা সাইনবোর্ড দেওয়া আছে আমাদের। এই যে দেখেন একদম সোজা, আর এই পাশ দিয়ে সোজাটা রাস্তা হবে ওই মহল্লা থেকে এই ঈদগাহ থেকে আসবে। আর একটা জায়গা যখন আপনারা যখন সামনে আসেন, সামনে দেখার পরে নিজেরাই বুঝতে পারেন যে এই পাশ দিয়ে রাস্তা হবে। আর আমরা যখন রাস্তা হয়ে যায় তখন কিন্তু এই রেটটা কোনো দিনও থাকে না, অনেক বেড়ে যায়। তো ওই জন্য আমরা দেখে শুনে যদি একটা জায়গা নিতে পারি তাহলে আমরা লাভবান থাকি। দেখেন খুঁটিটা যে চারিপাশে যে ফিলার করা আছে, আমরা আপনাদের ফিলারটা সহ দেখাচ্ছি যে চারিপাশে ফিলার করা আছে এবং একটা স্কোয়ার একটা জায়গা দেখেন। আর একটা জায়গা যে কোনো দিন আমরা জানি আমরা জানি আগে একসময় সুযোগ ছিল একজনের কাছে বিক্রি করে অন্যজনের কাছেও বিক্রি করা যেত। যেহেতু আগে মানুষ মানুষ ঢাকা শহরে যারা জমি কিনে তারা অনেকেই এটা নিয়ে বা চিন্তিত বা ওটা নিয়ে আফসোস করেন বা আমাদের কাছে প্রশ্ন করেন, কিন্তু এটা এখন প্রশ্ন করার সুযোগ নাই। আপনারা জানেন আপনি যদি কোনো জায়গায় কোনো কিছু শো করতে হয় অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডটা শো করতে হবে, পাশাপাশি আপনার এখানে ফটো দিতে হবে। তাহলে আপনি এখানে মিস মিথ্যাবাদী বা এখানে সিস্টেম মিস্টেক করার কোনো সুযোগ নেই। আর পাশাপাশি এখন রেজিস্ট্রি খরচ, আনুষঙ্গিক অনেক কিছু শো করতে হয়, তো তারপরও ভেজাল থাকেই। যদি আপনি চোখ কান খোলা রেখে বা আপনি দেখে শুনে যদি নিতে পারেন তাহলে সমস্যা হয় না এখন। আর আগের মতো আগে মানুষ যেরকম মানুষকে মানুষ বোকা বানায়, তো এটা সুযোগ নেই এখন। দেখে শুনে যদি নিতে পারেন অবশ্যই জায়গা একটা ভালো জায়গা, পনেরো শতাংশ জায়গাটা দশ কাঠা জায়গা পুরোটাই বিক্রি করা হবে। আর চাইলে এখান থেকে ভাঙ্গিয়েও বিক্রি করা হবে, বা চাইলে আপনি ভাঙ্গিয়েও নিতে পারবেন। তো ভাঙ্গি নিলেও আপনি এমনভাবে নিতে হবে যেহেতু আপনি যেন ফিউচারে কিছু একটা কিছু করতে পারেন। আমরা কিছু কেউ কেউ চিন্তা করে দুই শতাংশ তিন শতাংশ আমরা নেব, তিন শতাংশ দুই শতাংশ অনেকেই চান, তো ওই জন্যই এটা একদম ছোট হয়ে যায়। তো আপনারা মানে মিনিমাম একটা চার শতাংশ পাঁচ শতাংশ নিলে আপনারা ফিউচারে সুন্দরভাবে একটা বাড়ি করতে পারবেন। কারণ একটা জায়গা যখন আমরা নিতে যাই তখন আমরা সবসময় চিন্তা করি আমার কাছে যা আছে তার থেকে একটু বেশি নিই, কারণ আমি আবার একটা চান্স নেবো বা আবার একসময় পামু, এটা মনে হয় না। কারণ একটা জায়গা যখন বিক্রি করে দিই অন্যজনের হাতে চলে যায়, তো চলে যাওয়ার পর ওর থেকে আবার আপনি একটা রেগুলেশন করে যদি আপনি নিতে যান অনেক সময়ের ব্যাপার, আবার এটা কোনো কোনো সময় হয়ও না। তো ওই জন্য যখন একটা জায়গায় জায়গা নেবেন তখন একটু কষ্ট করে মিনিমাম পাঁচ শতাংশ ছয় শতাংশ নিয়েন, তাহলে আপনারা গোছায় একটা কিছু করতে পারবেন। আর জায়গাটা থেকে যেহেতু পনেরো শতাংশ থেকে আমরা চাইলেই বিক্রি করতে পারি, কম বেশ আমাদের জন্য সমস্যা হয় না। আর এখানে যখন আমরা ভাঙ্গি বিক্রি করব তখন এখানে নব্বই হাজার টাকা শতাংশ পড়বে, আর যদি আপনি পুরাটা নেন তাহলে পঁচাশি হাজার টাকা শতাংশ পড়বে। আর জায়গাটা উঁচু জমিন, যে চারিপাশে চারিপাশে যে একদম এই মাঠের চারিপাশে রাস্তা আছে। আর এই যে দেখেন আমাদের বায়নাকৃত আমাদের বায়নাকৃত এই সাইনবোর্ডটা অলরেডি আছে। আর এক কথা হচ্ছে যখন আশেপাশে আসে জিজ্ঞাসা করবেন তখন আপনারা সহজে বুঝতে পারবেন এই জায়গাটাতে কোনো ভেজাল নাই। যখন একটা জায়গাতে ভেজাল থাকে তখন আশেপাশে মানুষকে জিজ্ঞাসা করলে বোঝা যায়। আর পাশাপাশি যখন আপনি একটা জায়গা নেবেন তখন আপনি কাগজপত্র যখন চেক দিবেন অবশ্যই কোনো যদি সমস্যা থাকে এটা বের হয়ে আসবে। এক কথায় দেখে শুনে যদি জমি জমা নিতে পারেন কোনো লস নাই। আর এটা হলো নারায়ণগঞ্জ জেলা, সোনারগাঁও থানা। আপনারা নেওয়ার আগ্রহ হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হলো প্রেমের বাজার, যে মুরগাপাড়া থেকে আসবেন পানাম সিটি, পানাম সিটির পরে প্রেমের বাজার, প্রেমের বাজারের পরে এই জায়গাগুলা দেখেন। এখান থেকে যে হামসাদি যে ঈদগাহটা একদম কাছে, আর পাশাপাশি এখানে বসবাস করার জন্য প্লেসটা অনেক সুন্দর, যেহেতু পাশে বাড়িঘর আছে। আমরা যে বাড়িঘর থেকে আসছি সেটাও আপনাদের দেখানো হয়েছে। ইনশাআল্লাহ নেওয়ার আগ্রহ আমাদের সাথে যোগাযোগ করবেন।